আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে রাত্রে কি রান্না করব চিন্তা করতেছি, তাই কি রান্না করব তারপর দেখি যে চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। এদিকে আমার মেয়ে বলতেছে ও রান্না করবে, সাথে হেল্প করবে, তাহলে তো ভালোই হয়। কিন্তু ভালো তো হয় নাই, ও আর উল্টে দেরি করে দেয় রান্না বান্না এসেই। তারপর ও বলতেছে ও রান্না করবে, ওকে। তারপর ওর কাছে দিলাম, অল্প অল্প করে এটা দিচ্ছে ওটা দিচ্ছে। তারপর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা রান্না করে ফেলতেছি। মশলা টশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভালো চাল কুমড়াগুলো মিক্স করে মিশিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নিয়েছি হালকা করে, যাতে করে চিংড়ি মাছের একটা স্মেল বা গন্ধটা থাকে না। তাই আমি ভেজে নিলে কালারটা অনেক সুন্দর হয় চিংড়ি মাছটা, অসাধারণ রান্না হয়েছে। তারপর ওর মাইমুনের জন্য চিংড়ি রান্না করবে। তারপর আমি দিয়ে দিলাম মশলা, আদা মশলা সব দিয়ে ও ভালো করে হাতে মাখিয়ে রান্না করতেছে। সব মশলা দিয়ে দিচ্ছে, অসাধারণ ও রান্না করছে আলহামদুলিল্লাহ। তো ও তো নড়াচড়া করতে পারে না, আমি দেখিয়ে দিয়েছি। ও বলতেছে ও রান্না করবে আজকে, ওকে। ও রান্না করে তার একটু বিজি ছিল, যেহেতু কালকে তার স্কুল ছিল না। তো বাচ্চারা একটু কাজে বিজি থাকলে অনেক ভালো, কিন্তু ও তো রান্না করেনি, বরং আমাকে লেট করে দিয়েছে। রান্না হওয়ার পর রাত্রে খাইয়ে দিচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছে। ও বলতেছে প্রথম ভালো হয়নি, পরে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।